তাহলে ডায়াবেটিসের মানে মূল কারণ হলো কোষে, বলেন ডায়াবেটিসের মূল কারণ, জোরে বলেন, ডায়াবেটিসের মূল কারণ কোষে জায়গা নাই, কোষ খালি করব, ডায়াবেটিস থাকবে না, সিম্পল। তা আমাদের যারা মেনেছে ভালো হয়েছে, ওরা কোষ খালি করেছে। কিভাবে কোষ খালি করেছে? এখন ইনসুলিন আমরা বললাম কোষে ওভারলোড করে। ইনসুলিনের আরেকটা গুণ হচ্ছে ইনসুলিন চর্বি ভাঙতে দেয় না। বলেন ইনসুলিন ফ্যাট জমায়, চর্বি ভাঙতে বাধা দেয়। ইনসুলিন না কমিয়ে কোষ খালি করা অসম্ভব। ইনসুলিন কমাতে হলে ভাত, রুটি, ফল, দুধ, চিনি জাতীয়, শর্করা জাতীয় খাবার সাময়িক বন্ধ রাখতে হবে। আর প্রসেস ফুড তো খাবো না প্রদাহের কারণে, ওটা তো আলাদা। এরপর ইনসুলিন কমাতে হলে, বলেন ইনসুলিন কমাতে হলে টেনশন কমাতে হবে, ভালো ঘুমাতে হবে। বলেন তিনটি কারণে ইনসুলিন বেড়ে যায়। চিনি খেলে, এই জাতীয় খাবার খেলে, চিন্তা খেলে, মানে বেশি টেনশন করলে আর কি, আর না ঘুমালে, রাত জাগলে, স্ট্রেসে বা ভিগোরাস এক্সারসাইজও হয়। ওকে, ক্লিয়ার? তা এখন ইনসুলিন কমাতে হলে ভাত, রুটি, ফল, দুধ সাময়িক বন্ধ রাখতে হবে, মানসিক প্রশান্তি এবং প্রপার ঘুমের চর্চা করতে হবে। এরপর যখন দেখবেন ইনসুলিন কমে গেছে, এই চর্বির সুইচ অন, এবার ফ্যাট বার্ন করা সম্ভব। এবার বুঝতে পেরেছেন? তখন আপনি রোজা রাখলে কষ্ট হবে না, কেননা আপনি ওই যা জমাইছেন সেখান থেকে আপনি শক্তি পাবেন। বলেন সঞ্চিত চর্বি গলিয়ে শক্তি তৈরি করে চলার নাম ফ্যাট অ্যাডাপ্টেশন। তো যখন একটা মানুষ ফ্যাট অ্যাডাপ্টেড হয়ে যাবে, তখন সে না খেলেও কমফোর্ট ফিল করবে, না খেলেও সারাদিন, আসলে সে খাচ্ছে না কিন্তু খাচ্ছে, মানে ওই যে যা জমাইছে সেখান থেকে, ওই যে ভাইয়ের যে পাওয়ার ব্যাংক দেখাইলাম না, ওখান থেকে এখন খরচ করতে পারছে। তো যাদের ইনসুলিন বেশি তাদের এই পাওয়ার ব্যাংক বন্ধ, তালা মারা। আনলক করতে হলে ইনসুলিন কমাতে হবে, আর ইনসুলিন কমাতে হলে তাকে ভাত, রুটি, ফল, দুধ সাময়িক বন্ধ করে রিল্যাক্স প্র্যাকটিস করতে হবে, ভালো ঘুমাতে হবে। তারপরে এখন সে রোজা রাখতে কমফোর্টেবল ফিল করবে।